আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই নিশ্চয় অনেক ভালো আছেন। বন্ধুরা, যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে আমাদের ইউটিউব চ্যানেল জীবন কথার এই ভিডিও কন্টেন্টগুলো যারা আপনারা দেখবেন কিংবা যারা দেখেননি এখনো পর্যন্ত, যারা আমাদের চ্যানেলে প্রবেশ করে নতুন নতুন কন্টেন্ট যারা দেখেননি দেখবেন, তাদেরকে সবাইকে ও অভিনন্দন ও ভালোবাসা রইল। যারা এখনো পর্যন্ত নতুন, যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ভিডিওটি দেখবেন। আর দেখার পরে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ নতুন নতুন ভিডিও আপনারা পেতে হলে। তো বন্ধুরা, মূল কথা আজকে আমার প্রতিবেদন, আজকে আমার কন্টেন্ট দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে আবাসিক হোটেলে এই যে টিন শেডের বেড়া দিয়ে বিভিন্ন রকমের ছোট বড় মাঝারি, ছোট বেড বড় বেড আবাসিক কেন্দ্র ও আবাসিক হোটেলগুলো যে গড়ে উঠেছে উঠেছে এই গড়ে ওঠার উদ্দেশ্য এখানে কেন বা থাকবেন, কি কারণে থাকবেন, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে খোলামেলা কথা বলবো। বন্ধুরা, দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে যে রেল লাইনের আপনার দু সাইডে বিভিন্ন রকমের আবাসিক হোটেল গড়ে উঠেছে, আমরা যারা নারীর টান বাড়ির টান, আমরা যারা এই যে দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে পদ্মা সেতু হয়ে আমরা ফেরি পারাপার হয়ে অনেক সময় আমরা প্রিয় শহর কর্মস্থানে ঢাকা শহরে আমরা যারা কর্মতে যাই, আবার একইভাবে কর্ম শেষ করে রাজধানী শহর ঢাকা শহর কর্মস্থান শেষ করে আপনার মানিকগঞ্জ এলাকার থেকে যখন আমরা ফেরি পার হয়ে আমরা গোয়ালন্দ ঘাটের এই পারে যখন বাস স্টপে বাস পাই না, ট্রেন পাই না, সেখন করণীয় উপায় এই যে দু সাইডে আবাসিক হোটেলগুলো গড়ে উঠেছে, এই আবাসিক হোটেলে আমরা কিন্তু সেখন বিভিন্ন রকমের যদি রাত বারোটা বেজে যায় সেখন কিন্তু আপনার দেড়শো টাকা কিংবা দুশো টাকা হোটেলগুলো নেবে। আপনার কথা স্থলে আশি টাকা নব্বই টাকাগুলো হোটেলগুলো করতে হবে। তার কারণ তারা কিন্তু যেমন যার কাছে পারে তেমন তার কাছ থেকে সে অনুযায়ী তারা কিন্তু টাকাটা নেয়, তারা কিন্তু নেয় যার কাছে যেমন পারে তেমনই তার কাছ থেকে বাগিয়ে নেয়। তবে এই যে টাকাটা বাঁচানোর জন্য আপনার কি করতে হবে, আপনার কথার ছলে আপনার অভিজ্ঞতার মাধ্যম দিয়ে আপনার তার কাছ থেকে আবাসিক হোটেলগুলো মানে কথার ছলে কম দিতে হবে। আপনারা অনেকজন আছেন যারা হচ্ছে বোঝেন না, সে যে তিনশো টাকা বললো আপনি তিনশো টাকা দিয়ে দিলেন, তা না। অবশ্যই আপনার যদি বলেন সে তিনশো বললো, আপনি যদি বলেন একশো টাকা, তাহলে দেখবেন মামা কি কন আর একটু বাড়ায় দেন না, সে এখন কিন্তু বলবেন না মামা এটা হলে কও আমরা একজন থাকবো, থেকে সকালবেলা আমরা টেনে ধরে আমি বাড়িতে যাব। তবে যারা যাদের বাসা খুলনা বিভাগে, যাদের বাসা রাজশাহী অঞ্চলে, যারা এই দুই বিভাগের মানুষ, এই যে পদ্মা নদী হয়ে দৌলতদিয়া গোয়ালন্দ ঘাট হয়ে রাজবাড়ি পারাপার হয়ে যারা আপনারা প্রিয় শহর কর্মস্থানে ঢাকা শহরে যান, তাদের জন্য এই টিপসটা, তাদের জন্য আমি মনে করি এই সতর্কমূলক বার্তা।
আর আরেকটা কথা, আপনারা যারা এই যে ফেরি পারাপার হয়ে লঞ্চ পার হয়ে যারা আপনারা বিভিন্ন রকমের এই যে কর্মস্থানে কর্মতে যান, অবশ্যই সবসময় মোবাইলটা মানি ব্যাগটা সতর্ক সাবধান রাখবেন। তার কারণ এখানে বারো বাপের তারও ছেলে, অবশ্যই আপনার একটা ভুলের কারণে আপনার প্রয়োজনীয় সয় সম্পদ, টাকা পয়সা, মোবাইলটা সবকিছু সিজ হয়ে যেতে পারে চোখের পলকে। তাই সবসময় এখানে যারা আসবেন, যারা এদিক দিয়ে যারা কর্মস্থানে ঢাকা শহরে কর্মস্থানে কর্ম করেন, যারা যাওয়া আসা করেন, অবশ্যই সবসময় সতর্ক সাবধানভাবে চলাফেরা করবেন। আর আরেকটা কথা আপনাদেরকে না বললেই না, বন্ধু বান্ধবের সঙ্গ দোষে বন্ধু বান্ধবের পাল্লা করে যারা আমরা এই যে গোয়ালন্দ ঘাটে একটা নানি বাড়ি আছে, এখানে যারা আহ আমরা শুনেছি জানি, অবশ্যই কোনো সময় এই সকল জায়গাতে যাবেন না। তার কারণ যদি যান, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু কিন্তু সিজ হয়ে যেতে পারে। আর আপনার প্রয়োজনীয় কাগজপত্র, প্রয়োজনীয় মানে অনেক কিছু যা যেগুলো ডকুমেন্টস আর যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলো কিন্তু আপনার উধাও হয়ে যেতে পারে। তাই তো সঙ্গদোষের দিকে আপনারা সবসময় সতর্ক সাবধান রাখবেন। আর সবসময় আমি মনে করি সাবধানে থাকা ভালো। আপনার একটা ভুলের কারণে আপনার অনেক বড় ধরনের একটা বড় প্রবলেম, একটা বড় ধরনের একটা ধরনের একটা প্রবলেম থেকে আপনি রক্ষা পেতে পারেন। তাই সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবন কথা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন সাবধানতা ও সতর্কমূলক কন্টেন্ট নিয়ে। আল্লাহ।